হুম ধান দেখতে এসি, মাশাআল্লাহ দিলে এই ধান হইবে, এরপর চাউল হইবে।
বাগান কলা বাগান,
বাগান কলা বাগান ছাড়া এসো। কলা বাগান কলা বাগান কলা বাগান কলা বাগান কলা বাগান
কলা বাগান কলা, রাইয়ারে দেখলে মোর ডর হারে। কলা বাগান কলা বাগান, আমি তো তোমাদের কিছু করিনি রে।
কলা বাগান কলা যদি আমার শাড়ি তৈরি ছাড়া ছাড়া না তাই রেল না সৈনিক না কলা বাগান
বাগান কলা কলা বাগান রেল নাকি সৈনিক?
সৈনিক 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 কোহানে পাবো কোহানে পাবো সৈনিক।
আরে সৈনিক
এখানে দাঁড়াই, এখানে উঠি আমি।
এ ভাঙ্গে যাবে না,
তা বাগবে না।
ভাঙবে, নামো নামো নামো, এটা উঠবা না।
তোর তো সৈনিক কিছু হইছে।
কি হয়েছে রে? ওদিকে তো হয়েছে সব। আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তাই নাইছে মোর বইনে আইছেলে, ওর শ্বশুর বাড়ি এনতে কাছেই হাঁটতেই যাওয়া যায়, বিশ মিনিট লাগে। তো ও আইছিল, ওর আগাই দিতে মোরা সবাই যাইতে আসি, বিকেলবেলাও যাইতে আসি আর কি। তাই শ্বশুর বাড়ি কাছে থাকলে কিন্তু মাঝে মধ্যে আওয়া যাওয়া যায়। ও আগে ঢাকায় থাকতে, তাই আইসে কয়দিন আগে। এখন হইছে হুগনার দিন, তা কয়েকদিন থাকবে, আবার থাকতেও পারে, একেবারে বলা যায় না। এই খালের ওপারই রাস্তা, একটা ব্রিজ পাড়াইয়া পোল পাড়াইয়া এরপর যাইবে ওর শ্বশুর বাড়ি। তো আমরা মোর ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন অনেক কিছু, যে গ্রামের যে ন্যাচারাল ভিডিওগুলো মোদ্দার কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাইবেন। এক পর্যায়ে শহরের চেয়ে কিন্তু গ্রামই খুব ভালো লাগে মোদ্দার আর কি।
আর তুমি কই চালাই দেবো?
এখানে দুগ্গ বাচ্চা আছে, মুরার সাও এই রোদে দেছে। আমি গো দেখাইছিলাম মুরার সাও ফোটাইছে, হ্যাঁ বিড়ালে লইয়ে যাইতে লইয়ে যায়, এই দুগ্গ আছে। আর আব্বাই বাজারে কোনে লাল শাক পাঠাইছে না,
হ্যাঁ,
তুই দাদা নাতি করতে আছে, নানা নাতি।
তুমি করতে পারবে না ভাইয়া, বছর
হুম,
আর রাত্রে তুললে রাখছে ওনার নিশিরে।
রাত্রে তুললে রাখলে এক কালাইয়ের মধ্যে পচা
সবাই কদু।
হ্যাঁ সবাই করো দেশের লাল শাক অনেক। এই সব শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে রানবা, অল্প কটা পুঁটি মাছ দিয়ে আর কটা ভাজবা, সব দিলে ভালো লাগবে না?
পুঁটি মাছ তেলে ভাজিয়ে লওয়া লাগবে।
হুম। এই গরুটা ভরন্ত গরু, কয়দিন পরে বাছুর দেবে গরুকে।
আর কদিন পর বাসুর গরু, আমি ওই বালু পাবো। ওই দেখো, ওই দেখো আমাদের তাকে ছুটে পাবে, ছুটে যায়।
হুম চলো শাক ধুইতে যাই, লাল শাক আনছি। পুকুর পাড়ে শাক ধুইলে।
ফ্রিজে ওখানে মাছ বাইর করলাম, পুঁটি মাছ দিয়ে লাল শাক দিয়ে খাইবে।
হুম, আনা উচিত হয় না।
লাল শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে রানবে।
অন্যের লেগে।
লাল শাক দিয়ে পুঁটি মাছ রান্ধা হইতেছে, আজকে মায়ের রানতে আছে।
হুম, নাহলে জোর মধ্যে আটা কোনো ফুটতে পারলে না পথ তেল না তো ওরকম হচ্ছে না।
হ্যাঁ, আয় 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 আয়
এই মোটুখানি কানা বাঙ্গুলো ধরি নেই মুই বালকুলো ধরে পানি ঢালা আছে।
আয় আয় আয়।
বান্ডা আদার আছে না?
পুঁটি মাছ দিয়ে দিছে, কালারটা অনেক সুন্দরই হয়েছে।
লাল শাকে হলুদ দিতে হবে।
এই যে লাল শাক দিয়ে পুঁটি মাছ রান্ধা হয়ে গেছে।
সামনে গেছে।
এই যে মা পুঁটি মাছ দিয়া লাল শাক রান্না করছে, এই দিয়ে ভাত খাইতে বইতে আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাকে মায়ের হাতের রান্না পুঁটি মাছ। মাশাআল্লাহ। এই যে মগো ধান ক্ষেত, এটা হচ্ছে মগো ধান ক্ষেত। এই যে নতুন ধান বাইরেছে, ধান দেখতে এলাম। এই ধান ধান দেখতে এসি মাশাআল্লাহ দিলে এই ধান হইবে, এরপর চাউল হইবে, ফসল ঘরে উঠবে। এই যে মাশাআল্লাহ সবারই ভালো হয়েছে এবার। দেখা যাক আল্লাহ কত দূর কি দে। এই যে নতুন ধানের ছড়ি, এই যে মগো ক্ষেত। রোদের লেগে ওদিকে ভিডিও করা যায় না, এই বাড়ির কুলতে একটু ভিডিও করলাম, অনেক রোদ।
আটশো ওদিকে আগুই না।
এই যে দেখেন, দেখা যায় না মোরে, একবারে লম্বা গাছ। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।